আপনারা ইতিমধ্যেই জেনে গিয়েছেন যে ভার্চুয়াল ক্যামেরা কিন্তু এখন প্লে স্টোরে পাওয়া যাচ্ছে না, বা ভার্চুয়াল ক্যামেরা যদিও আপনি ক্রোম থেকে ডাউনলোড করছেন কিন্তু সেটাই আর কাজ করছে না। এটার কারণটা হচ্ছে গিয়ে ভার্চুয়াল ক্যামেরা এখন বর্তমানে রিমুভ করে দেওয়া হয়েছে প্লে স্টোর থেকে। তারপরে আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটু দেখিয়ে দিচ্ছি। প্লে স্টোরে গিয়ে যদি আপনি সার্চ করেন ভি ক্যামেরা বা ভার্চুয়াল ক্যামেরা, দেখুন আমি সার্চ করছি, এখানে কোনো কিন্তু অ্যাপস শো করছে না। এবং এখানে যদি আমি ভি ক্যামেরাও লিখি, ভি ক্যামেরা, সেটাও কিন্তু এখানে শো করছে না। এর কারণ হচ্ছে এই অ্যাপসটা রিমুভ করে দেওয়া হয়েছে এবং এই অ্যাপসটা এখন আপনারা কিভাবে ইউজ করবেন সেটাও আমি আজকে বলে দেব এবং অ্যাপসটা আপনারা কোথায় পাবেন, কিভাবে পাবেন সেটাও বলে দেব। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি ভার্চুয়াল ক্যামেরাটা কাজ করছে এবং এখান থেকে আমি ভার্চুয়াল ক্যামেরা সেটিংসে গিয়ে এখানে আমি চুজ ইউজ লোকাল ভিডিও এবং আপনাদের আমি ভিডিওটার ইউজ করেও দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আমি জাস্ট একটা ভিডিও নিয়ে নিলাম, এখানে আমি জাস্ট সেভ দিয়ে দিব, একটু ওয়েট করবেন। এখানে সেভ হয়ে গেছে। এবার আমি ইমোতে ঢুকে দেখিয়ে দিচ্ছি কিভাবে এটা কাজ করে। এখনও এটা রানিং আছে, আগের মতো অ্যাডগুলো শো করে না, তবে এটা এখনও ইউজ করা যাচ্ছে এবং এটা কিন্তু আপনার যে আগের ভার্চুয়াল ক্যামেরা ছিল সেটার থেকেও আরও ক্লিয়ার।
তো আমি যখন আমার বন্ধুকে কল দিচ্ছিলাম তখন ভয়েসটা মিউট হয়ে গিয়েছিল এবং যার কারণে আমি ভয়েসটা রেকর্ড করতে পারিনি। এই ভিডিওতে একটা ওয়ার্নিং দিয়ে দিচ্ছি, অবশ্যই এই অ্যাপসের কোনো মিস ইউজ করবেন না এবং অ্যাপসটা প্রয়োজন হলে আমার স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, শুধুমাত্র বন্ধুদের সাথে বা কারোর সাথে মজা করার জন্য। এই অ্যাপসটা যদি আপনি গুগল ক্রোম থেকে ডাউনলোড করেন তারপর কিন্তু চলবে না, যার কারণে আপনি ভিডিওটা দেখছেন। এই অ্যাপসটার মেন সমস্যা হচ্ছে অ্যাপসগুলো এখন লোড হয় না, ভেতরে যে আপনার ইমো, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ এগুলো এখন লোড হয় না। এই যে অ্যাপসটা বা এই যে ভি ক্যাম বা ভার্চুয়াল ক্যামেরা, এটা কিন্তু আমার নিজস্ব মোড বা মডিফিকেশন করা, যার কারণে হচ্ছে আপনি আগের অ্যাপসের মতো এটা ইউজ করতে পারবেন।
তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।